তৃতীয় ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভোলার লালমোহন উপজেলা পরিষদ নির্বাচন। এ উপজেলায় ভোটগ্রহণ হবে আগামী উনত্রিশ মে। বুধবার সতেরোই এপ্রিল বিকেলে নির্বাচন কমিশনের বৈঠকে তৃতীয় ধাপের একশো বারোটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করার পরপরই নির্বাচনে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থিতা জানান দিচ্ছে অনেকেই। এর মধ্যে চেয়ারম্যান পদে আবারও প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ গিয়াসউদ্দিন আহমেদ। এছাড়াও চেয়ারম্যান পদে প্রার্থিতা জানান দিচ্ছেন উপজেলা পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের আহ্বায়ক আবুল হাসান রিমন, চরভূতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তারুজ্জামান টিটব, কালমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার হোসেন ও লালমোহন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক vice chairman Fakhrul Alam Howlader. Vice chairman পদে প্রার্থী হচ্ছেন লালমোহন পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর জাহিদুল ইসলাম নবীন ও লালমোহন উপজেলা শ্রমিক লীগের সভাপতি জাকির হোসেন পঞ্চায়েত এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান মাসুমা বেগম ও মহিলা আওয়ামী লীগ নেত্রী রোকেয়া বেগমের নাম শোনা যাচ্ছে। নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে দোয়া চেয়ে পোস্টার, ব্যানার সাঁটানোর পাশাপাশি সাধারণ মানুষের কাছে ছুটছেন এসব সম্ভাব্য প্রার্থীরা। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের অংশগ্রহণ না করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ফলে লালমোহন উপজেলা পরিষদ নির্বাচনে শেষ পর্যন্ত কারা প্রার্থী থাকছেন সেদিকে তাকিয়ে উপজেলার সাধারণ ভোটাররা। উল্লেখ্য, গত সতেরো এপ্রিল ঘোষিত তফসিল অনুযায়ী লালমোহন উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ দুই মে, মনোনয়নপত্র যাচাই বাছাই পাঁচ মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বারো মে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ হবে তেরো মে এবং ভোট গ্রহণ হবে উনত্রিশ মে।